শিক্ষার মতো একটা জায়গায় যোগ্য প্রার্থীরা চাকরি পাক, এটাই আমরা সবাই চাই। কারণ শিক্ষক মানে দেশের ভবিষ্যৎ গড়ার কারিগর, আদর্শ দিয়ে গড়ে তোলা কারিগর। যে কারণে আদর্শ বা মনুষ্যত্ব বোধ জাগ্রত হচ্ছে না আজকালকার ছেলেদের মধ্যে, এরা নষ্ট হয়ে যাচ্ছে। প্রতিটি বাচ্চাকে নিয়ে ভাবা বা অ্যানালিসিস করা, তাকে ঠিকমতো পড়ানো, শেখানো, সবই সত্যি সত্যি হারিয়ে যাচ্ছে আমাদের শ্রেণীকক্ষ থেকে। এইভাবে চলতে থাকলে একদিন দেশের মেরুদণ্ড কিন্তু সত্যি সত্যিই ভেঙে পড়বে। আমরা সেই সব শিক্ষকদের দেখেছি যারা বারবার আমাদেরকে যে কোনো বিষয়, আমরা ছোটোবেলাতেও দেখেছি, আমাদেরকে শিক্ষকরা বিদ্যালয়ে আমাদেরকে পড়াতেন, কি সুন্দরভাবে আমাদের বোঝাতেন, আমরা বুঝতেই পারতাম না যে তিনি কোন বিষয়ের শিক্ষক। আর এখনকার শিক্ষকদের দেখলে আমরা আশ্চর্য হয়ে যাই। শিক্ষক মানে এখন তারা চাকরি করতে আসছে, পড়াতে বা চক ডাস্টার নিয়ে ধুলো ঘাঁটতে বা কলম ধরতে তারা আসছে না। তারা পড়াতে আসছে, এসে তারা মোবাইলে চ্যাটিং করছে, জামা কাপড়, জামা প্যান্ট বা শাড়ি বা রান্নার কোনো গল্প নিয়ে মেতে থাকছে। এগুলো আমরা জানতে পারছি আমাদের ছেলে মেয়েদের কাছ থেকে। তারা বাচ্চা, তারা এসে বাড়িতে গল্প করছে বলেই আমরা জানতে পারছি। নিজে সরকারি বেতন পেয়েও সে কিন্তু ইংরেজি মাধ্যমে তার নিজের ছেলেকে পড়াচ্ছে, পড়াতেই পারেন, সেটা তার খুশি। কিন্তু নিজে যেখানে শিক্ষকতা করছেন সেখানে তার সন্তানের মতন তো অন্যান্য সন্তানেরও সেখানে রয়েছে। সুতরাং সেই সব সন্তানদের কিভাবে তারা মানুষ করছেন এটাও তাদেরকে একটু মাথার মধ্যে রাখতে হবে। সবচেয়ে ভালো লাগে কি জানেন? তাদের জ্ঞানের গভীরতা দেখে আমরা অবাক হয়ে যাই। তাই তাদেরকে বলছি, আপনারা বাচ্চাদের প্রতি একটু সংবেদনশীল হন, একটু যত্নশীল হন। আমাদের বাচ্চারা তো স্কুলে পড়ে, এখন যখন বাচ্চাদের কাছে শুনি যে স্যার বা ম্যামেরা সারাদিন মোবাইল ঘাঁটাঘাঁটি করছে, সারাদিন এটা ওটা সেটা নিয়ে গল্প করছে, তখন ভাবি বাচ্চারা সঠিকভাবে শিক্ষিত হতে পারছে তো, ঠিকমতো শিখতে পারবে তো? অথচ আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ঘরের একটা বা দুটো বাচ্চা থাকলে সেই বাচ্চাটিকে পড়াতে গেলে কত আমাদেরকে খরচাপাতি করতে হয়। আমাদের সমস্ত পরিশ্রমের পয়সা একটা বাচ্চার পেছনে আমরা খরচা করি। তার কারণ কি না, বাচ্চাটা সঠিকভাবে শিক্ষিত হোক, সঠিকভাবে মানুষের মতো মানুষ হোক। কিন্তু আমাদের সেই কষ্টটা শিক্ষকদের তো বুঝতে হবে। আমরা কত কষ্ট করে একটা বাচ্চাকে আমরা স্কুলে পাঠাচ্ছি, তাকে সমস্ত রকম খরচাপাতি করে তাকে মানুষ করে তোলার চেষ্টা করছি। সুতরাং শিক্ষকদের কাছে আমার অত্যন্ত জোড়হাত করে অনুরোধ করছি, আপনারা বাচ্চাদের প্রতি একটু যত্নবান হন, যত্নশীল হন, একটু সহানুভূতিশীল হন, সঠিকভাবে আমার বাচ্চাকে একটু শিক্ষায় শিক্ষিত করুন। ধন্যবাদ বন্ধু।